জায়গাটা যেখানে আসলে সরকারি অ্যালার্টও জারি থাকে যেখানে যাওয়া যাবে না। এমন একটা সময় আছে যেখানে এখানে বলে যাওয়া যাবে না বরফের কারণে, এত বেশি বরফ পড়ে গিলগিতে। তো এত বেশি সুন্দর জায়গা গিলগিত, যারা যাবে একবার মন জুড়িয়ে যাবে। এখন আমাদের এখানে গরম, বাট গিলগিতে কিন্তু ঠান্ডা, অলওয়েজ ঠান্ডা থাকে এখানে। তো গিলগিত এমন একটা জায়গা, ঠিক আছে। তারপরে তোমার আসছে যে মারি, মারিতে অলওয়েজ ঠান্ডা পড়ে, অলওয়েজ বরফ পড়ে মারিতে। মারিতে যারা যাবা তারা বুঝতে পারবে যে অলওয়েজ বরফ পড়ে সেখানে, সেখানে বারো মাসই বরফ। পাকিস্তানের সুন্দর জায়গাগুলো কি কি, পাকিস্তানের সুন্দর জায়গাগুলো যে রয়েছে, কোন কোন সুন্দর জায়গা রয়েছে, আর সুন্দর জায়গাগুলোর নাম কি কি, আর পাকিস্তানের সুন্দর জায়গাগুলোর কোথায় কীরকম পরিবেশ, আজকে এটা নিয়ে কথা বলবো। পাকিস্তানের সুন্দর জায়গাগুলোর কেমন, পাকিস্তানের সুন্দর সুন্দর জায়গাগুলো যেখানে আসলে কোথায় বরফ পড়ে, কোথায় গরম পড়ে, অনেকের অনেকের অবশ্য জানা নেই। তো আজকে এই বিষয় নিয়ে আমি তোদের সাথে খোলামেলা আলাপ করব। তো তোমরা বুঝতে পারবা যে পাকিস্তানের কোন কোন জায়গাগুলো সুন্দর, কোন কোন জায়গাগুলো আসলে অনেক বেশি ভালো লাগবে দেখলে, আর কোন কোন জায়গার প্রকৃতি অনেক বেশি সুন্দর, কোন কোন জায়গার সৌন্দর্য সবাইকে হার মানিয়ে দিবে। একবার গেলে ব্যাস ওখানেই মন চাইবে যে সারা জীবনই থাকি। পাকিস্তানে এমনও সুন্দর জায়গা আছে যেটাকে সুন্দরের রানী বলা হয়, এমন এমন সুন্দর জায়গা আছে যেটা আসলে স্বপ্ন, অনেকের স্বপ্ন থাকে যে এখানে যাবার একবার, লাইফে একবার হলে এখানে যাবার। তো আমি আজকে সেই কথাগুলো তোমাদেরকে বলবো, একটা একটা করে শেয়ার করবো। pakistan সম্পর্কে অনেক কিছুই বলি, আজকে এটা বলবো। ওকে, সব থেকে সৌন্দর্যের কথায় প্রথমে আমি আসবো, একদম প্রথমে আসবো কাশ্মীরের। হুম, কাশ্মীরের সৌন্দর্যের কোনো তুলনা হয় না, ঠিক আছে। কাশ্মীরের যে সৌন্দর্য, যে মনোমুগ্ধকর পরিবেশ, সবাইকে মুগ্ধ করে তুলবে কাশ্মীরের সৌন্দর্য দেখলে। আর কাশ্মীরকে তো সৌন্দর্যের রানী বলা হয়। তো এই হচ্ছে কথা, কাশ্মীর এত বেশি সুন্দর, যারা কাশ্মীরে কখনো যায়নি তারা বুঝতে পারবে না। কাশ্মীরে কিন্তু বরফও পড়ে, কাশ্মীরে বরফ পড়ে। কাশ্মীরের আবহাওয়াটা সবসময় আসলে ঠিকঠাক মতো থাকে, গরম ঠান্ডা মিলিয়ে থাকে। ওখানে বেশি গরম পড়ে না, বেশি ঠান্ডা পড়ে না। তবে কাশ্মীরে বরফ পড়ে, এটা অনেক বেশি ভালো লাগে। বরফের যখন পড়ে সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়। কাশ্মীর এলাকাটাই আসলে সুন্দর। কাশ্মীর মূলত তো ট্যুরিস্টের জন্য বিখ্যাত হয়ে গেছে। প্রতি বছর আসলে লাখ লাখ কোটি কোটি মানুষ আসে কাশ্মীর দেখার জন্য, শুধু একবার ছুটি আসে। তাহলে ভাবো যে কত সুন্দর হতে পারে কাশ্মীর। তো কাশ্মীরের সৌন্দর্য আসলে তুলনাহীন, এক কথায় বলতে গেলে তুলনা করা পসিবল না কাশ্মীরের সৌন্দর্য, আমি আসলে তুলনা করতে পারবো না। তো প্রথমে হচ্ছে কাশ্মীর, সৌন্দর্যের দিক দিয়ে বেস্ট। দ্বিতীয়ত আসছে যে তোমার গিলগিত। গিলগিত হচ্ছে পাকিস্তানের এমন একটি সুন্দর জায়গা যেখানে আসলে বরফ পড়ে, ঠিক আছে, যেখানে আসলে বছরের বারো মাসে দশ মাসে বরফ দিয়ে ঢাকা থাকে যে জায়গাটা, যেখানে আসলে সরকারি অ্যালার্টও জারি থাকে যেখানে যাওয়া যাবে না। এমন একটা সময় আছে যেখানে এখানে বলে যাওয়া যাবে না বরফের কারণে, এত বেশি বরফ পড়ে গিলগিতে। তো এত বেশি সুন্দর জায়গা গিলগিত, যারা যাবে একবার মন জুড়িয়ে যাবে। এখন আমাদের এখানে গরম, বাট গিলগিতে কিন্তু ঠান্ডা, অলওয়েজ ঠান্ডা থাকে এখানে। তো গিলগিত এমন একটা জায়গা, ঠিক আছে। তারপরে তোমার আসছে যে মারি, মারিতে অলওয়েজ ঠান্ডা পড়ে, অলওয়েজ বরফ পড়ে মারিতে। মারিতে যারা যাবা তারা বুঝতে পারবে যে অলওয়েজ বরফ পড়ে সেখানে, সেখানে বারো মাসই বরফ মারি। তারপরে মারির সৌন্দর্য আরও বেশি মুগ্ধকর, মারিতে গাছপালাও সুন্দর। আর মারির যে মেন বরফের এরিয়াটা, সেখানে এমন দেখা যায় যে অনেক সময় পুরো এরিয়াটা বরফে ঢাকা হয়ে যায়, মানে সরকার থেকে লোক এসে বরফগুলো ঠিক করে। তারপরে এখানে কিন্তু আবার খুব একটা ফ্লাইট যাওয়ারও সুযোগ নেই, কারণ এই টাইপের সময় ফ্লাইটও অফ থাকে। আর পুরোপুরি মারির যে এরিয়াটা, এখানে আসলে ফ্লাইট যায় না, একটু দূরে দূরে যায়, দূরের শহরে যায়। তো এই হচ্ছে কথা। তো ভাবো তাহলে যে কী পরিমাণে বরফ হয়, যে সরকার থেকে লোক আসে ঠিক করার জন্য। আর ওখানকার মানুষ যারা বরফের মধ্যে বাসা ঘর করে থাকে, ছোট ছোট ঘর, দেখতে অনেক সুন্দর লাগে, বাট ওদের লাইফটাও কিন্তু আর বরফের মধ্যে কষ্টতে কাটে। যেহেতু আমরা গরমে কষ্টে কাটে, ওরা বরফে কষ্টে কাটায়, এই হচ্ছে কথা। তারপর হচ্ছে সোয়াত, সোয়াতও বরফ পড়ে, বরফের একটা জায়গা, এখানে অসম্ভব সুন্দর জায়গা, যারা যায়নি তারা বুঝতে পারবে না। তো মারি, সোয়াত, তারপর হচ্ছে কাশ্মীর। এরপর হচ্ছে যে তোমার আরও বেস্ট জায়গা যদি বলি, আরও বেস্টের উপরে বেস্ট, সেটা হচ্ছে নারান আর কাগান। এই জায়গাটার নাম নারান কাগান। তো নারান কাগান বেস্ট একটা সৌন্দর্যপূর্ণ জায়গা, যেখানে আসলে ট্যুরিস্টরা যাওয়ার জন্য মানে পাগল থাকে বলতে গেলে এক কথায়। একবার যদি যাও মনে হবে যে ডেট আরও বাড়াই দিই, মানে যে কদিনের ডেট ফিক্স করে যাবা, যে চার দিন পাঁচ দিন, মনে হবে যে আরও এক সপ্তাহ বাড়াই দিই, এরকম একটা জায়গা। যাওয়া সৌন্দর্য মানে সৌন্দর্য তোমাদের মুগ্ধ করে দেবে, তোমরা আসতে চাইবে না। তো এটা তোমরা আমাকে জানতে চাও যে আপনি সুন্দর কিছু কিছু জায়গার নাম বলো, তো মারি, নারান কাগান, সোয়াত, সোয়াত এগুলো হচ্ছে সুন্দর জায়গা। এখানে আসলে বরফ পড়ে, এখানে আসলে বরফের বরফের রাজ্য বলতে এখানে যেতে হবে। যারা যারা বলো যে পাকিস্তানে বরফ পড়ে না, বরফ পড়ে না, একবার নেটে সার্চ করে দেখো, অন্য অন্য ভিডিওগুলো দেখো যে নারী মারি, নারান কাগান এখানে বরফ পড়ে কিনা। যারা যারা বলো যে পাকিস্তানে কখনো নাকি ঠান্ডা পড়ে না, তারা তারা দেখবা। তো পাকিস্তানে বরফ পড়ে, এই জায়গাগুলোতে বরফ পড়ে। আর হচ্ছে তোমার নর্মালি বলতে গেলে তোমার ইসলামাবাদটা বেস্ট সিটির মধ্যে। আর পাকিস্তানে এমন একটা শহর আছে যে শহরটাকে মানুষ আসলে বলে যে, ওদের ভাষায় বলে যে, যে এই শহরটা দেখে নাই সে দুনিয়াতে জন্মগ্রহণই করেনি, এরকম বলে। তো এমন একটা শহর, যে শহরটার নাম হচ্ছে লাহোর। তো পাকিস্তানে লাহোরকে লাহোরকে সিটির মধ্যে থেকে বেস্ট বলা হয়, মানে সিটি সিটি এরিয়ার মধ্যে লাহোর বেস্ট। তো লাহোরের ব্যাপারটা হচ্ছে লাহোরে যারা না যাবে তারা নাকি কোনোদিন দুনিয়াতে জন্মে নেই, এরকম বলে। তো বলে যে যে লাহোর দেখেনি সে তো জন্মেনি এখনো, এরকম বলে। তো লাহোরের সৌন্দর্য অনেক বেশি মনোমুগ্ধকর সিটির মধ্যে, নেট অ্যান্ড ক্লিন। লাহোরের রাস্তায় কোনো ময়লা পাওয়া যায় না, লাহোরের রাস্তা সবসময় ক্লিন থাকে, পরিষ্কার থাকে, ধবধবে থাকে। লাহোরের প্রতিটা সৌন্দর্য মানে মুগ্ধকর। আমি একবার গেছি আমার লাইফে লাহোরে, বেশি যাওয়ার সুযোগ হয়নি আমার, কিন্তু সুন্দর জায়গা অনেক, সিটিটা অনেক বেশি সুন্দর, কোনো জ্যাম নেই, কিচ্ছু নেই, গাছপালা, এলাকার চারি রাস্তার চারিপাশেও গাছ লাগানো থাকে এখানে, এত সৌন্দর্য। আর সেটা দেখার জন্য রাস্তার সাইডে লোক রাখা থাকে, এরকম একটা ব্যাপার লাহোরের। আর লাহোরের রাস্তায় কোনো ময়লা নেই, পুরো নেট অ্যান্ড ক্লিন। আর ওইটা আসলে ক্লিন করার জন্য অলওয়েজ লোক বসে থাকে, এরকম একটা ব্যাপার। তো ওদের যে রাস্তার যে সৌন্দর্যটা, যেটা আসলে মানে যারা যারা না দেখবা তারা তারা আসলে বুঝতে পারবা না। একবার হলো পাকিস্তানে এসে সৌন্দর্যগুলো তোমরা উপভোগ করতে পারো। সত্যি কথা বলতে তোমাদের মন ছুঁয়ে যাবে এই সৌন্দর্যগুলো, তারপরে তোমরা বুঝতে পারবে যে আসলে সুন্দর কিনা। না আমি কতটুকু বাড়িয়ে বলতেছি জানি না, তোমরা আসলে এটা যখন আসবে তখন বুঝবা। পাকিস্তানের এত এত সৌন্দর্য জায়গা আছে, বাট যেগুলো আসলে মানে দেখার মতো জায়গা। হুম, আমি তো ঘুরলাম, আমি ইসলামাবাদে ঘুরলাম, লাহোর ঘুরলাম, করাচি ঘুরলাম, তো অনেক অনেক জায়গা আমি দেখছি। তো আমার কাছে সবগুলো এরিয়া খুব ভালো লাগছে। আসলে কোনটার সাথে কোনটা কম্পেয়ার করবো বলতে পারছি না। আমি ইসলামাবাদে ঘুরছি, বাট কোনো জ্যাম দেখিনি এখন অবধি কোথাও। মানে ধাক্কা ধাক্কি করে দুই ঘন্টা জ্যামে, চার চার ঘন্টা জ্যামে, আমি কোনো শহরে এখনো জ্যাম দেখিনি pakistan. আমি কি বলবো।
কোথাও আমি এক পাঁচ মিনিট আধা ঘন্টা জ্যাম পাইনি, সব জায়গায় চলে ঠিকঠাক মতো। মেন মেন যে সিটি ইসলামাবাদ, সেখানে তো আরও বেশি সুন্দর। মেন সিটিতে আরও জ্যাম থাকে বলতে গেলে, এরকম একটা ব্যাপার, কোথাও কোনো জ্যাম নাই, এই জন্য ভালো লাগে। তো পাকিস্তানের সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদেরকে শেয়ার করে দিলাম একটু একটু করে। যারা যারা যাবা আরও আসো, আর আমার কাছ থেকে তো শুনলা তোমরা, আরও অন্যান্য ভিডিওগুলো দেখো, তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবা। যারা যারা যাবা চলে আসো, এসে সৌন্দর্যগুলো উপভোগ করো। Thank you.